নমস্কার বন্ধুরা, এই ক্ষেতটাকে কত সুন্দর দেখতে লাগছে শুধু দেখো বন্ধুরা। হলুদ আর সবুজ বাগানটা পুরো ভরে গেছে, হলুদ ফুল আর সবুজ পাতা, কি অপূর্ব দেখতে লাগছে। এই হলো রাই শাকের বাগান, মানে বাগানটা ভর্তি শুধু রাই শাক, কি সুন্দর দেখতে লাগছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু হলুদ আর সবুজ বাগান ভরে রয়েছে। এই পুরো বাগানটা জুড়ে রাই শাক ফেলা হয়েছে। দেখো এই যে পাতাগুলো কি বড় বড় হয়েছে রাই শাকের পাতাগুলো, দেখো এদিকেও ভর্তি এদিকেও ভর্তি। তো আমি এখান থেকে পাতাগুলো সব ছিঁড়ে নেব। রাই শাকের কিন্তু এই ডোক এই পর্যন্তই কাটতে হয়, পুরো ডোকটা নেয় না। এইরকমভাবে পাতাগুলো সব আমি কেটে তুলে নেব। তারপর এদিকেও কত হয়ে রয়েছে, বাগানটা জুড়ে পুরো রাই শাকে ভরে গেছে, খুব ভালো লাগছে দেখতে। এই রাই শাক মানে যে সর্ষে আমরা খাই সেই সর্ষে গাছ। এই সর্ষে কিন্তু আবার ভাঙিয়ে সর্ষের তেল করা হবে। যখন শুঁটিগুলো বড় বড় হবে, এই শুঁটিগুলো শুকিয়ে গেলে তুলে নিয়ে ভাঙিয়ে তেল করা হবে। তো দেখো আমি এই রাই শাকগুলো তুলে নিয়েছি বন্ধুরা, এই কটাই তুলেছি, বেশি তুলিনি। তো কত সুন্দর লাগছে পাতাটা, বড় চওড়া পাতা, কি সুন্দর রাই শাকটা দেখতে দেখতেই পাচ্ছ। এবার এই রাই শাকের পাতা থেকে এইভাবে ডোকগুলোকে ছিঁড়ে ফেলতে হয়। এই ডোকগুলো কেমন কচকচ করে, খেতে ভালো লাগে না। ছিঁড়ে এইভাবে করে দুটো হাত দিয়ে টানলেই ছিঁড়ে ফেলা যায়, কোনো অসুবিধা হয় না, একদম নরম, কোনো শক্ত নয়। অনেকে আবার এই ডোকগুলো সমেতও খায়, তবে আমরা ডোকগুলো ফেলে দিলে যেন ভালো লাগে, তাই ডোকগুলো এইভাবে করে ছিঁড়ে ফেলে দিচ্ছি। সব পাতাগুলো আমি এইভাবে করে ডোকগুলো ছাড়িয়ে ছাড়িয়ে, দেখো এইভাবে ডোকগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিয়ে পাতাগুলো সব এইভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। সব ডোকগুলো আমি এই ফেলে দিয়েছি। পাতাগুলো এবার আমি এইভাবে করে ধরে দু হাতে গুছিয়ে নিয়ে সুন্দর করে মাঝখান থেকে একটা এইভাবে করে ছেড়ে দিয়ে নেব। এই মাঝখান দিয়ে ছেড়ে দিয়ে নিয়ে দুটো হাতে একভাবে মানে একসঙ্গে ধরে মুঠো মেরে আর এই হাতটা এইভাবে করে দিয়ে কুচে নেব। একটু পাতলা পাতলা করে কুচবো, মানে একটু ধুলো ধুলো করে কুচবো, বেশি ধুলো কুচিনি। দেখো এইভাবে করে আমি কুচিয়ে নিয়ে পুকুরের জলে ভালো করে ধুয়ে নিলাম। দুটো লঙ্কা ভেজে নিয়েছি, ছটা আটটা রসুন থেঁতো করে নিয়েছি, নিয়ে তেলের ওপর দিয়ে দিয়েছি। বেশি ভাজবো না, রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর ওপর পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোটাও বেশি ভাজবো না, এইভাবে নেড়ে চেড়ে একটু হালকা লাল হয়েছে, এর ওপরে আমি ধুয়ে রাখা রাই শাকগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে পেঁয়াজের সঙ্গে রাই শাকগুলো মিশিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চাপা দিয়ে চাপা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো এখন একটু জল জল আছে, আর পেঁয়াজগুলো কিন্তু খুব লাল লাল হয়ে যায়নি, আস্তে আস্তে ভাজতে ভাজতে ভাজা হয়ে যাবে। এর উপর আমি চিনি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, দেখো জলটা প্রায় আমার শুকিয়েই এসছে, এইভাবে করে নেড়ে নেড়ে ভালো করে আমি ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, রাই শাকগুলো পুরো ওইটুকুনি হয়ে গেছে দেখো কমে। গরম গরম ভাতের সঙ্গে রাই শাক ভাজা দারুণ লাগে।